আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে তৃতীয় অধ্যায় বাংলাদেশ ও বঙ্গবন্ধু মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কাকে নিয়ে, এই তো বাংলাদেশ ও বঙ্গবন্ধু, অর্থাৎ মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা। অর্থাৎ আমরা যদি নিচে দেখি, দেখো আমাদের একটা এখানে কি দেওয়া আছে, দলগত কাজ এক দেওয়া আছে। মূলত এই দলগত কাজ একে আমরা কি করব আজকে করব। তাহলে তার আগে একটু পড়ে নেওয়া যাক যে এখানে আমাদেরকে কি বলতেছে, যে এই শেখন অভিজ্ঞতায় আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আলোচনার মাধ্যমে বঙ্গবন্ধু দেশপ্রেম ও আত্মত্যাগের বিষয়টি তুলে ধরব এবং আমরা পাঠ্যপুস্তকে প্রদত্ত তথ্য এবং এলাকার মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ সম্পর্কে জানেন এমন কোনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে তথ্য সংগ্রহ করব এবং প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে এরপর আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় অবস্থান থেকে আমাদের করণীয় কি কি তা নির্ধারণ করব। এবং সবশেষে আমরা 26শে মার্চের দিন বঙ্গবন্ধু মেলার আয়োজন করে বঙ্গবন্ধুর জীবনের বিভিন্ন সময়ে ঘটে যাওয়া দেশপ্রেম ও আত্মত্যাগের ঘটনার উপর কেস স্টাডি তৈরি করে উপস্থাপন করব। তাহলে আমাদের এখানে দলগত কাজ একে আমাদেরকে কি বলতেছে, যা আমরা 5 থেকে 6 জন দল গঠন করি এবং এরপর আমরা দলে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে আলোচনা করে একটি প্রবন্ধ, কবিতা, ছবি, দেওয়ালিকা তৈরি করব। তাহলে আমি এই ভিডিওতে মূলত এই বঙ্গবন্ধু সম্পর্কে প্রবন্ধ কিভাবে লিখতে হয় এটা নিয়ে আলোচনা করবো, আর পরবর্তী ভিডিওতে কবিতা, ছবি আর দেওয়ালিকা নিয়ে আলোচনা করব। তাহলে প্রবন্ধ লেখার জন্য এখানে শিরোনাম কি হবে, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ। অর্থাৎ এই বিষয়ে মূলত তোমাকে একটা কি লিখতে হবে, এখানে একটা প্রবন্ধ লিখতে হবে। তো চলো আমরা এই প্রবন্ধটা একটু দেখে নেওয়া যাক। তাহলে আমরা কি বললাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ নিয়ে মূলত আমরা কি লিখতেছি, প্রবন্ধ লিখতেছি। তাহলে প্রবন্ধের শুরুতে আমাদের কি থাকবে, ভূমিকা থাকবে। তাহলে ভূমিকাতে আমরা কি বলতে পারি, যে নয় মাস ব্যাপী অকুতোভয় বীরের রক্ত কালিতে আমাদের ভাই হারানো ব্যথা আর মা বোনদের অমূল্য সম্ভ্রমের মূল্যে যে অধ্যায়ে রচিত একজন অদ্বিতীয় জনমানুষের কবি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আজ বিজয়ের স্বাদ পেয়েছি আমরা যার 23 বছরের সংগ্রামে। 47-এ দেশভাগ থেকে 52 শহীদের রক্তখচিত বর্ণমালা, 69-এর গণ অভ্যুত্থান থেকে 71-এর প্রলয়কারী মুক্তির সংগ্রাম এবং ডিসেম্বরের বিজয় একজন বঙ্গবন্ধু ও একটি বাংলাদেশ। আজও বাংলাদেশের প্রতিটি ধূলিকণায় 30 লক্ষ শহীদের রক্ত লেগে আছে এবং আমাদের চেতনায় বেঁচে আছে বঙ্গবন্ধু, আর আমাদের অস্তিত্ব জড়িয়ে আছে মূলত বাংলাদেশে।
তারপরে বঙ্গবন্ধু ও বাংলাদেশ। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে মুজিব মানে বাংলাদেশ, আমার লাল সবুজ পতাকা, মুজিব মানে মুক্তি, মুজিব মানে স্বাধীনতা। তাহলে বঙ্গবন্ধু ও বাংলাদেশ একটি অপরটির পরিপূরক এবং পরস্পর একাত্ম এক সুতোয় বাঁধা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সাধক, তিনি তার দীর্ঘ কণ্টকাকীর্ণ সাধনায় সমগ্র বাঙালি জাতির মনে সঞ্চার করেছিলেন এবং স্বাধীনতার বাসনা। একটি বদ্বীপের জাতীয়তাবাদের চেতনা তুলে ধরা, একটি ঘুমন্ত জাতিকে তাদের অধিকার নিয়ে সোচ্চার করা, তাদের সকল ঘোষণা ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে শেখানো স্বাধীনতার একজন অনন্য স্থাপিত তিনি। তিনি ছিলেন রাজনীতির কবি এবং রাজনীতির কবির মতো সৃষ্টিশীল চেতনা দিয়ে একটি ক্ষুদ্র, দারিদ্র মুক্ত, অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন আজীবন। এবং শেখ মুজিব যখনই দেখেছেন যে বাংলার এই ভূখণ্ড শাসক এবং শাসকগণের কাছে শুধুই শোষণ, বঞ্চনা বা নিষ্পেষণের, এবং যখনই দেখেছেন বাংলার ঐতিহ্য, ভাষা, সংস্কৃতি দলিত হচ্ছে শোষণ চক্রের কাছে, তখনই তিনি প্রতিবাদ করেছেন অন্যায়ের বিরুদ্ধে এবং আওয়াজ তোলার সিদ্ধান্ত নিয়েছেন। তার সিদ্ধান্ত অবিচলতা নিয়েই বলতে গিয়ে কিউবার বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রো বলেছিলেন যে আমি হিমালয় দেখিনি, কিন্তু আমি শেখ মুজিবকে দেখেছি, এবং ব্যক্তিত্ব সাহসিকতায় তিনি হিমালয়ের মতোই। তারপরে আমরা কি বলতে পারি যে বঙ্গবন্ধুর কর্ম, ত্যাগ ও দেশপ্রেম। তাহলে বঙ্গবন্ধুর কর্ম, ত্যাগ ও দেশপ্রেম বাংলাদেশের ইতিহাসের সব রাষ্ট্রীয় সংগ্রাম, অধিকার আদায়ের আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতায় আমরা দেখতে পাই বঙ্গবন্ধুর কর্ম, ত্যাগ ও দেশপ্রেম। এবং বাঙালির স্বাধিকার আন্দোলনের প্রধান শক্তির উৎসই ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং 52-এর বর্ণমালা সংগ্রাম, 54-র যুক্তফ্রন্ট নির্বাচন, 58 সামরিক শাসন বিরোধী আন্দোলন এবং 62 শিক্ষা আন্দোলন, 66 6 দফা, 69 গণ অভ্যুত্থান এবং 70-এর সাধারণ নির্বাচন এবং 71-এর মুক্তিযুদ্ধ, সবটা জুড়েই আছে তার আদর্শ, নীতি ও নেতৃত্বের ছাপ। তারপরে বলতে পারি যে গণতান্ত্রিক অধিকারের পক্ষে কিশোর বয়স থেকেই তিনি ছিলেন সর্বদা বজ্রকণ্ঠ। গোপালগঞ্জ মিশন স্কুলে অষ্টম শ্রেণীর ছাত্র থাকাকালে তৎকালীন ব্রিটিশ বিরোধী আন্দোলন যোগদানের কারণে প্রথমবারের মতো কারাবরণ করেন শেখ মুজিবুর রহমান এবং মেট্রিকুলেশন পাশের পর কলিকাতায় ইসলামিয়া কলেজের অধ্যয়নকালে তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শেরে বাংলা এ কে ফজলুল হক সহ তৎকালীন প্রথম সারির রাজনৈতিক নেতাদের সান্নিধ্যে আসেন এবং তিনি কলিকাতায় পড়াশোনার সময় বেঙ্গল মুসলিম লীগের সাধারণ সম্পাদক আবুল হাশিমের কাছ থেকে রাজনৈতিক শিক্ষা গ্রহণ করেন। আমরা সবশেষে উপসংহারে কি বলতে পারি যে বঙ্গবন্ধু আমাদের ইতিহাস ও ঐতিহ্য, তিনি আমাদের অতীত, বর্তমান ও উজ্জ্বল ভবিষ্যতের বাংলাদেশ এবং সেই উজ্জ্বলতার আলোকপাতে আলোকিত হবে বঙ্গবন্ধুর স্বপ্ন, এই আমাদের প্রত্যাশা হওয়া উচিত। তারা বাংলাদেশের সামনে সোনালী ভবিষ্যৎ হাতছানি দিচ্ছে এবং একটি দেশের উন্নয়ন, অগ্রগতি ও সমৃদ্ধিতে তরুণ ও যুব সমাজের ভূমিকা অপরিসীম এবং শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড, তেমনি তরুণরা একটি জাতির মেরুদণ্ড। দেশ ত্যাগ, তিতিক্ষা ও অতীত ও ইতিহাসকে শক্তি হিসেবে ধারণ করে সকল ভেদাভেদ ভুলে বিদ্যমান প্রতিকূলতা নিরসন করা ও ক্রমাগত উন্নয়ন ভূমিকা রাখা হবে আমাদের নতুন বিজয়, আমাদের স্বাধীনতার মর্যাদা আর আমাদের দেশের মাথা উঁচু করে দাঁড়ানো ভিত্তি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে কিভাবে আমরা একটা এই বঙ্গবন্ধু সম্পর্কে প্রবন্ধ লিখব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে কবিতা, ছবি, দেওয়ালিকা ইত্যাদি তৈরি করা নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।